সেনাপ্রধানকে এই মুহূর্তে ক্যান্টনমেন্টের যে অবস্থাটা সেটা হচ্ছে সিম্পল।
জি।
আমেরিকা ইউনূসকে দিয়ে একটা ঘটনা তাকে এখানে এনেছে যে তুমি আমাকে, এটা একটা প্যাকেজ, তুমি এগুলা করে দিয়ে তুমি এখান থেকে ভাগবা, শেষ। সবাই বোঝে যে এ তো রাজনীতি করার জন্য না, এর বয়স হচ্ছে চুরাশি পঁচাশি, সারাটা জীবন সে আমেরিকায় থেকেছে, সারাটা জীবন সে আওয়ামী লীগের দালাল, সে এই আমেরিকার দালাল, সারাটা জীবন সে কাজ করেছে আমেরিকার হয়ে, সারাটা জীবন সে কাজ করেছে এই সিআইএ এর এজেন্ট হয়ে। তাকে নোবেল প্রাইজ বলেন, তাকে এই প্রেসিডেন্ট পুরস্কার বলেন, প্রত্যেকটা জিনিস এগুলো তাকে আস্তে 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 আমেরিকা থেকে তৈরি করেছে। আমেরিকা দেখলো যে এই একে দিয়ে কাজ হবে না, আওয়ামী লীগকে দিয়ে কাজ হবে না, করবে না, সে করবেই না, এরা আসবে না, ঠিক আছে হটাও তাদেরকে, বাস অপারেট। এখন যেটা হয়েছে, সেনাপ্রধান যে জিনিসটা চায় সেটা হচ্ছে একটা ইলেকশন। তার কথা হচ্ছে যে ইলেকশনের মাধ্যমেই যাচাই করা হোক আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যারা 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 আছে। আমাদের যখন এই একটা অবস্থানে আমরা যাব তখন আমেরিকার একটা প্রেসক্রিপশনের জায়গা হচ্ছে যে আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ ক্রমাগতভাবে তার সমর্থন বাড়ছে এবং একটা রিপোর্ট আছে যে ইলেকশন যদি হয় গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষের কথা বাদ দিলাম, একটা বড় ধরনের জাগরণ হবে। কারণ তারা যেই সাফারিংসটা দেখছে তারা ভাবছে যে এই দেশটা তো শেষ হয়ে গেল। ঠিক তখনই সিদ্ধান্তটা আসলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেনাপ্রধান এইটাতে তার কমপ্লিটলি নো ছিল যে এই ইলেকশনটা সবাইকে নিয়ে হতে হবে, ইউনূস এটা হতে দেবে না। তারপরে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়া হবে, সেটা সেনাপ্রধান মানবেন না। তার কথা হচ্ছে কেন সরবেন? সেনাপ্রধানকে নানানভাবে প্রেশারাইজ করা হচ্ছে। মাঝখানে ফয়জুর নামে একটা লোক আছে, তাকে সে তাকে দিয়ে সেনাপ্রধানকে টপল করবার চেষ্টা করা হয়েছে। কামরুল হাসান নামে আরেকটা লোক আছে, তাকে দিয়ে চেষ্টা, মানে নানান ভাবে একে চেষ্টা করা হয়েছে। এর মধ্যে এখন একটা প্ল্যান হয়েছে, সেনাপ্রধানকে উৎখাত করা হবে। সেনাপ্রধানকে উৎখাত করা হবে, উৎখাত করতে না পারলে তাকে অ্যাসাসিন করা হবে। আমাকে পরিষ্কারভাবে আমার সোর্স গুলো এটা জানিয়েছে। তো আজকে আপনারা যে মিটিং দেখলেন, যা দেখলেন, এগুলো ভুলে যান। এখন দেখার বিষয় হচ্ছে আমেরিকা চেষ্টা করছে সেনাপ্রধান এবং ইউনূস এদের দুয়ের ভেতরে একটা মিউচুয়াল করে দিয়ে, ওদের তো টার্গেট হচ্ছে করিডোর, ওদের তো টার্গেট হচ্ছে চায়না, মায়ানমার এবং ভারতকে একটা অস্থিতিশীল জায়গাতে রাখা। ওর মধ্যে পাকিস্তান জায়গা করে নিয়েছে। পাকিস্তান যেহেতু আমেরিকা এখানে অপারেট করলেও কাজটা করিয়েছে একটা বড় ভাবে ছিল আইএসআই দিয়ে, আইএসআই এজেন্টদেরকে দিয়ে। সুতরাং এত লম্বা কাহিনী আমি এই চল্লিশ পঞ্চাশ মিনিট আমার পক্ষে বলাটা বা গুছিয়ে বলাটা কঠিন। ফলে আপনাদের জন্য সামারি হচ্ছে যে সেনাপ্রধানকে অনেকটা বাধ্য করে ফেলছে যে একটা অ্যাকশনে যাওয়ার জন্য, কারণ এই দেশটা তো আলটিমেটলি বিক্রি করে দিচ্ছে। সেনাপ্রধান এখান থেকে সরানোর মানেই হচ্ছে টপা টপ আপনার কিছু সিদ্ধান্ত নেবে।
আপনি কিচ্ছু করতে পারবেন না। কালকে আপনি দেখেছেন যে প্রেস সচিব কি ঔদ্ধত্য নিয়ে বলছে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। ও আপনাকে কেয়ার করছে, ও আপনাকে গুনছে দুই পয়সা দিয়ে? নো, ওর কথা হচ্ছে আমি যা ইচ্ছা তাই করব। আস্ত দালাল। তো যেই ছেলেটি কোটার জন্য রাস্তায় নেমেছিল, সে যদি আজকে পাঁচটা মিনিটের জন্য ভাবে, তাই তো আমি তো কোটার জন্য এসেছিলাম, তাহলে আজকে আমার দেশের করিডোরটা কেন, আমার দেশের ডিপসিটা কেন দিয়ে দেওয়া হলো, আমার দেশের বন্দরটা কেন দিয়ে দেওয়া হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো কেন, একজন প্রকাশককে, একজন চলচ্চিত্র অভিনেত্রী, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে? ওর মাথা তো এই জিনিসগুলো ঘুরছে। আওয়ামী লীগের প্রতি ক্ষোভকে তারা এত চমৎকার ভাবে ক্যাশ করেছে যে অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে। সুতরাং যারা তরুণ, যারা আজকে এই প্রোগ্রামটা আপনারা বা তোমরা দেখলে, আমাকে ভালোবাসার দরকার নাই তো, আওয়ামী লীগকে ভালোবাসার দরকার নাই, দেশটাকে ভালোবাসো। যখন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো, বঙ্গবন্ধুকে যখন অপমান করা হচ্ছে সেই জায়গায় প্রতিবাদ করো।
আচ্ছা। হুম, দাদা।
তুমি কি, তুমি যারা, তুমি যে সুস্থ মানুষটা আছে, তুমি কি ম্যান্ডেট দিয়েছিলে বত্রিশ ভাঙার? তুমি একটু আজকে রিমাইন্ড করে দেখো তো, বত্রিশ ভাঙার সময় কারা ছিল, এই ইনকিলাব মঞ্চ কারা, জামাতিরা কারা, এই বিহারি ক্যাম্প থেকে আসা কারা? বাংলাদেশ আওয়ামী লীগের এখনো বাংলাদেশে এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক রয়ে গেছে। তুমি যখন বত্রিশ ভাঙছো তখন শুধু তুমি আওয়ামী লীগের বুক ভাঙছো না, যেই মানুষটা বঙ্গবন্ধুকে ভালোবাসে কিন্তু আওয়ামী লীগকে ভালোবাসে না, তুমি তারও বুক ভাঙছো। তুমি জানো যে এই বত্রিশ ভাঙার পর বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পর কত ইনঅ্যাক্টিভ মানুষ অ্যাক্টিভ হয়েছে? তুমি সেই সুযোগ করে দিয়েছো। আমার এই কথাকে তোমার অপাঙ্ক্তেয় মনে হতে পারে, আমার এই বক্তব্যকে তোমার অতিরঞ্জন মনে হতে পারে, কিন্তু তুমি ভেবে দেখো, জানেন যে এই যে আমাদেরকে, এই আমাদের উপরে যত অত্যাচার হচ্ছে, অনেকে বলছে যে that's too much, ও রাজনীতি করতে পারবে না কেন?
জি। জি। আমি বুঝছি।
এই দলটি স্বাধীনতা এনে দিয়েছে, এই দলটি এই দেশের প্রত্যেকটা মুক্তি সংগ্রামী ছিল। আমরা আমাদের নয় মাসে আমরা কি করেছি? আমরা কোনো রাজনৈতিক সভা করিনি, সমিতি করিনি, কিচ্ছু করিনি। আমাদেরকে ব্যান করবার প্রয়োজন কেন পড়লো? এই যে কেন পড়লো, আমার মনে হয় আমাদেরকে এই পর্বে এখন ঢোকা প্রয়োজন যে এই যে পাঁচই অগাস্টে যা হয়েছে, এইটার পুরোটার পেছনে রাশিয়া আমাদেরকে পনেরোই ডিসেম্বর পরিষ্কার করে জানিয়ে দিয়েছে এই কথাগুলো, যে একটা অ্যারাব স্প্রিং হবে।
আচ্ছা।
এই অ্যারাব স্প্রিংটা যে হবে, এইটা আসলে ইসরায়েলি ইসরায়েলি গোয়েন্দারা এবং সিআইএ এর মোসাদ এবং সিআইএ এর যখন মুভমেন্টটা দুবাইতে হচ্ছিল এবং দোহাতে হচ্ছিল, তখন রাশিয়ান গোয়েন্দারা এটা ইন্টারসেপ্ট করে এবং বাংলাদেশকে একটা ডিটেল জানায়।
একদম ডিটেল জানায়, কি হবে না হবে, কোনখান থেকে শুরু হবে, এটা একটা জানায়। যে যত অস্বীকার করুক, আমাকে এটা পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আপনাদের গভর্নমেন্টকে এইটা মানে গভর্নমেন্টকে বলতে কাউকে কাউকে বলেছে এবং সেখান থেকে ডিসপ্যাচ হয়েছে কিনা সেগুলো আমি আমার নিশ্চয়ই আমার আত্মজীবনীতে বা বইতে বা কখনো বা আমি বলবো, এই মুহূর্তে আমি প্যাচ লাগাবো না। ওই সময়টাতে অর্থাৎ ইলেকশনের পরপর বাংলাদেশে ইউক্রেন থেকে একটা বড় ধরনের অস্ত্র ঢুকেছে মিয়ানমার হয়ে, এটা নিশ্চিত থাকতে পারে। নাম্বার টু, ছাত্ররা মনে করছে যে অ্যারাব স্প্রিং জিনিসটা কি, ধরেন রাষ্ট্রের অন্তর্গত কিছু ক্ষোভ আছে সরকারের প্রতি, নানা বিষয়ে রাগ আছে। আপনারা যারা আন্দোলনে গিয়েছেন, যেটাকে আপনারা আন্দোলন বলেন, বিপ্লব বলেন, একদিন টিএসসিতে বিশাল হলে আমি আপনাদেরকে সেই গল্পগুলো বলবো। আপনারা যা যেই হন না কেন, আপনাদের প্রতি আমার কোনো ক্ষোভ টোভ কিছুই নাই, শুধু কিছু মাস্টার মাইন্ড ছাড়া। সেদিন আপনারা জানতে পারবেন যে গোয়েন্দা সংস্থাকে আমি নিজের হাতে লিখে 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 দিয়েছি যে কোন সংস্থা কত টাকা পেয়েছে, কে কত টাকা পেয়েছে, কার মুভমেন্ট কেমন। জানেন, এই আন্দোলনের সময় আমি ব্র্যাকের আসিফ সালের ব্যাপারে পরিষ্কারভাবে জানিয়েছি যে এই লোকটি আমেরিকান এম্বাসির সাথে আছে এবং এ টাকা খেয়েছে এবং এ ব্র্যাকের ছেলেপেলেগুলোকে রাস্তাতে নামিয়ে দিয়েছে। আমি সুনির্দিষ্ট নাম ধরে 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 বলেছি, অনেকে শোনেনি, প্রয়োজন বোধ করেনি অনেকে। সেই সেই আলাপে আমি যাবো না, এগুলো খুবই ম্যাক্রো লেভেলের উদাহরণ, আমি একদিন নিশ্চয়ই আরো আরো বলবো। আমার যে মোদ্দা কথাটা সেটা হচ্ছে, ইসমাইল ভাই এই যে গালিটা দেওয়ার চেষ্টা করছে ওই এক্স ওয়াই জেড কে, আমি তাকে অ্যাকোমোডেট করছি। ঠিক একইভাবে আপনার কোটা নিয়ে ক্ষোভ ছিল, আপনাদের অনেকের মনে নির্বাচন নিয়ে ক্ষোভ ছিল, আপনাদের অনেকের মনে আওয়ামী লীগের অনেক কিছু নিয়ে ক্ষোভ ছিল হয়তো, কিংবা কারো সুডো ক্ষোভ হয়েছে বা আলটেরিয়র ইন্টেনশন হয়েছে। আলটেরিয়র ইন্টেনশনটা কি? আপনি কোটা নিয়ে কথা বলতে এসেছেন, হঠাৎ করে মনে হলো আরে কোটা ছাড়াও তো আমার অনেক রাগ আছে, মানে ব্যাপারটা বুঝতে পারছেন? ধরা যাক যে আমি কারোর সাথে মারামারি করতে এসেছি পার্টিকুলার একটা রিজনে, ওই মারামারি করতে এসে আমার অনেক কথা মনে পড়ে গেল, তুই তো অমুক দিন অমুক করেছিস, তমুক দিন তমুক করেছিস, ব্যাপারটা অমন। তো আপনারা যারা সরকারের প্রতি আপনাদের ক্ষোভ ছিল, এই ক্ষোভগুলোকে প্রচন্ড স্ট্রাকচার্ড ওয়েতে আমেরিকা সেটাকে ক্যাশ করেছে। আপনার এখনো মনে হয় যে আমি একটা কনস্পিরেসি থিওরি নিয়ে আলোচনা করছি, একদিন আমাকে আপনি খুঁজবেন, আমাকে খুঁজে বের করবেন এবং আমাকে সরি বলবেন। আমেরিকা বার্মা অ্যাক্ট নামে একটা অ্যাক্ট করেছে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে। ওরা মাননীয় প্রধানমন্ত্রীকে, এই যে এখন আমি যে কথাগুলো বলা শুরু করব, লিঙ্ক আপ করা শুরু করবেন যে আমি কিভাবে বলছি, কার থেকে জেনে বলছি। মাননীয় প্রধানমন্ত্রীকে ওরা দুই হাজার আঠারো সালের পর থেকে আস্তে আস্তে নোট দেওয়া শুরু করে। তারা তাকে বলেছে যে আপনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকতে পারবেন, এই কারণে বলেছে, মানে কথাটা এইভাবে বলেছে যে আপনার যেহেতু একটা ডেল্টা প্ল্যান আছে, যেহেতু দেশকে আপনি একটা জায়গাতে নিয়ে যেতে চান, প্রধানমন্ত্রীর একটা ব্যাপার ছিল এমন যে একটা লং টাইম যদি সার্ভ করা না যায় তাহলে দেশের ইনফ্রাস্ট্রাকচার ঠিক হবে না। আমেরিকা প্রধানমন্ত্রীকে প্রথমে এটাতে নক করেছে। কেন নক করেছে? কারণ আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি ছিল, পাড়ায় মহল্লাতে তাদের ছিল, বিএনপিরও সেটা আছে, কিন্তু জামাতকে তারা আসলে এটাতে ওইভাবে অফার দেয়নি, কারণ জামাতের বিষয়টা একটু আলাদা। জামাতকে তারা আমেরিকা বাঁচিয়ে রাখতে চায় অন্য একটা কারণে, একটা ক্ষত ক্ষত তারা রাখবেই যে কোনো কান্ট্রিতে। তো এটা যখন প্রস্তাবটা দিল তখন প্রধানমন্ত্রী প্রথমেই যেটা বলেছে যে দেখুন, আমি আমার এই বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর মানে এই সাইডটাতে আমি এটাকে পলিটিসাইজ করব না। আমার পাশে আমার পাশে দিয়ে আমার ভারত আছে, নিচে দিয়ে গেলে ব্যাংকক, থাইল্যান্ডের কথা তিনি বলেছেন, মিয়ানমার আছে। তিনি বলছেন যে তিনি বেঁচে থাকা অবস্থাতে এই জায়গাটাকে তিনি আসলে কোন রাষ্ট্রের এগেনস্টে ব্যবহার করতে চান না। এর কারণ হলো যে আমাদের একটা পররাষ্ট্র নীতি আছে যে কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। ভাই, আমরা খুবই ছোট একটা রাষ্ট্র, আমাদের দুই লক্ষের নিচে আমাদের সৈনিক। মায়ানমার যদি ঠিকঠাক মতো দুইটা বোম ফেলে আমরা কতদিন টিকবো আমরা জানি না। আমাদের অনেকেরই ধারণা মায়ানমারকে আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। মায়ানমার তো শুধু মায়ানমার না, তার সাথে রাশিয়া জয়েন করবে, চায়না জয়েন করবে। সুতরাং আমরা না এত ওই জায়গাতে নাই মায়ানমারের সাথে যুদ্ধ করা, আমাদের দরকারটা কি? আচ্ছা, এইটা আমেরিকা বারবার আমেরিকা বারবার এটা বলছে যে আপনাদের কোনো ক্ষতি করব না, আপনাদের কিছু করব না, আমরা আসলে চায়নাকে একটু চেক দেওয়ার জন্য তারা বলছে, কারণ চায়নার আধিপত্যটা তারা কমাতে চায়। এইটা প্রধানমন্ত্রী নো নো, একটা সময় প্রধানমন্ত্রী মনে করলো যে তার হুইসেল ব্লো করা দরকার। উনি প্রচন্ড রেগে মেগে এটা এটা সংসদে গিয়ে বলে দিল। মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা জানেন তিনি খুবই স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ, আমাদের মা খালাদের মতো, তাকে দূরতম দ্বীপের মতো আপনার কখনো মনে হবে না। আপনি Sheikh Hasina কে দেখলে আপনার কখনো মনে হয় যে তাকে ম্যাডাম ডাকি, তাকে ম্যাম ডাকি? আপনার মনে হবে যে ওনারা মনে হয় ফুপু ডাকা যায়, খালা ডাকা যায়, চাচি ডাকা যায়, এরকম মনে হয় না? তিনি মানুষটাই এমন। কোনোদিন যদি ব্যক্তিগতভাবে তার সাথে কোনোদিন কথা বলেন তাহলে বুঝবেন যে তিনি সিম্পলি একটা মাদার ক্যারেক্টার। তো এই মানুষটা কখনো চাননি যে তার বাংলাদেশটা আমেরিকার একটা ঘাঁটি হোক, কিন্তু উনি জানতেন যে আমেরিকাকে তিনি যদি একটা সুযোগ দেন, আপনাদেরকে আমি এটাও বলে রাখি যে বাংলাদেশে আমার, আমি বলবো আজকে এটা, যে বাংলাদেশে ইউরেনিয়ামের একটা বড় মজুদ আছে সিলেটে। এইটা নিয়ে প্রচুর আলাপ হয়েছে। সিলেটে ইউরেনিয়ামের একটা মজুদ আছে, এইটার দিকে এরা একটা শকুনের দৃষ্টি ফেলে রেখেছে। সেনাবাহিনী একটা দীর্ঘ সময় জায়গাতে গার্ড দিয়েছে। আমি জানি না আমার বলাটা ঠিক হলো কিনা।
একটা বড় ধরনের বাংলাদেশে একটা প্রাকৃতিক সম্পদের একটা ভালো জায়গা। আমেরিকার টার্গেট ছিল তাদের ডিপসিটা দরকার, তাদের দুইটা বন্দর দরকার, তাদের একটা বেস দরকার। এটা প্রধানমন্ত্রী দেবে না। তারা ইউনূসকে থার্ড ফোর্থ নাম্বারে রেখেছে, বিএনপি কে দিয়ে তারা কথাবার্তা বলেছে, ওইভাবেও যায়নি। তাদের মেইন চয়েসের জায়গা ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ এটা শুনবে না, করবে না। ফলে আওয়ামী লীগকে দুই হাজার আঠারো সাল থেকেই এদের বিরুদ্ধে লড়তে হয়েছে, নানান ভাবে লড়তে হয়েছে। আপনারা আজকে এগুলো শোনেন, আওয়ামী লীগকে তো অনেক জায়গাতে দোষ দেন, আওয়ামী লীগের জন্য কাঁদবেন একদিন হয়তো। আওয়ামী লীগের অনেক, আমরা তো একটা ফেরেশতার দল না যে আমরা ফেরেশতা, আমাদের কোনো ভুল হতে পারে না। আমরা তো মানে ইউটোপিয়ান মানে ওই আদর্শের একটা জায়গাতে না যে আপনি যেটাকে ভালো মনে করছেন খারাপ মনে করছেন ওইটাই ঘটবে না। আমাদের দোষ দোষ আছে, ত্রুটি আছে। আমাদের দলে অনেক মানুষ এটাকে একটা ক্যাপিটালিজমের জায়গা মনে করেছে, বুর্জোয়াদের একটা জায়গা হয়েছে, প্রলেতারিয়াতদের কথা আমরা মনে করিনি, আমরা মেহনতি মানুষের কথা মনে করিনি, কৃষকদেরকে অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমি বলবো না কে পার্টিকুলার জায়গাতে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তিনি তো তার চেষ্টা সর্বোচ্চ করেছেন। কিছু মন্ত্রী, কিছু এমপিস, তাদের কারণে হয়তো আমরা সাফার করেছি আমরা, that's very true. কিন্তু এটা তো ঠিক, ওভারঅল বাংলাদেশ আওয়ামী লীগ চেষ্টা করেছে। তো বাংলাদেশ আওয়ামী লীগ এদেরকে ঠেকিয়ে রেখেছে একটা লম্বা সময় পর্যন্ত। এই আপনাদের ঘাড়ে পাড়া দিয়ে, অর্থাৎ এই কোটার জিনিসটা দিয়ে ওরা দেখলো যে এটাই টাইম এইটাকে ফুয়েল করা। এবং এই জিনিসটা ওরা জানতো যে এইটাকে যদি উইদিন থ্রি ফোর ইয়ার্স এর ভেতরে আমেরিকা এখানে ঢুকতে না পারে তাদের জন্য প্রবলেম, because Biden প্রশাসন এই জিনিসটাকে করতে চেয়েছিল। ফলে আপনাদেরকে ব্যবহার করে, এই কোটাকে ব্যবহার করে, কোটা যদি না হতো, let's say কোটার ব্যাপারটা আমরা সমাধান করে ফেলেছি পাঁচ দিনের মধ্যে, ঠিক তারপর পর তারা যে অ্যাটাকটা করতো সেটা হচ্ছে আশুলিয়াতে শ্রমিকদেরকে দিয়ে। আমাদের কাছে সেই তথ্যটা ছিল। আমি ব্যক্তিগতভাবে জানি যে চিটাগং ইপিজেড, তারপরে সাভার, আশুলিয়াতে তারা কি ধরনের পরিকল্পনা করছে। এবং আপনি জানেন যে বাংলাদেশে একটা কঠিন সিআইএ এর এজেন্ট আছে কল্পনা আক্তার, তার নাম খুঁজে নেবেন এই কল্পনা আক্তারকে, ভয়ঙ্কর রকমের এক সিআইএ এর দালাল। এদেরকে দিয়ে নানান ভাবে চেষ্টা করছিল যে শ্রমিকদের একটা অসন্তোষ করবার জন্য। এই কোটা আন্দোলনটার ব্যাপারে যদি আমরা সিদ্ধান্ত নিতাম, ঠিক দুই মাস পরে আসতে হচ্ছে শ্রমিকদের আন্দোলন, শ্রমিকদের পরপর আসতে হচ্ছে চাকরিজীবীদের আন্দোলন, টিচারদের আন্দোলন। মানে আমাদেরকে পাগল করে ফেলতো ওরা next four five years. So আরো অনেক আছে, আরো অনেক কিছু আছে।